কার সাথে হয়েছিল এবং কত বছর বয়স ছিলেন তাদের?
মা খাদিজা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কত বছর বয়স ছিল মা খাদিজার?
বয়সটা হুজুরের বয়সটা কম ছিল, আর খাদিজার বয়সটা বেশি ছিল। পঁয়তাল্লিশ বছর বয়স ছিল খাদিজা। খাদিজার বয়সটা,
আমাদের নবীজির
নবীজির বয়সটা খাদিজার পঁয়তাল্লিশ বছর বয়স ছিল, তখন ওনার বয়সটা ছিল
আমাদের খাদিজার বয়স, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স ছিল চল্লিশ চল্লিশ বছর, আর নবীজির বয়স ছিলেন পঁচিশ বছর।
হ্যাঁ,
সেজদায় গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম, সুবহানা রব্বিল আজিম,
সুবহানা রব্বি, ভুল হচ্ছে।
সুবহানা রব্বিল আলা,
হ্যাঁ, সেজদায় গিয়ে হচ্ছে সুবহানা রব্বিয়াল আলা।
সুবহানা রব্বিল আলা। সেজদায় গিয়ে সুবহানা রব্বিল আলা, আর সেজদায় গিয়ে হাঁটু হাত দিয়ে সুবহানা রব্বিল আজিম।
হ্যাঁ, তোমার জন্য আর একটা প্রশ্ন করবো। আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিলেন? একটা বয়সের নাম বলবো ওর মধ্যে, হ্যাঁ, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, এর মধ্যে। হ্যাঁ, তেষট্টি বছর।
তেষট্টি।
সূরা ফাতিহাটা বলতে হবে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ। অটো চালান তো? যাক, আলহামদুলিল্লাহ। আপনার জন্য ছোট্ট একটু উপহার। আপনার অনুভূতি কেমন লাগছে বলে?
খুব ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলো, কেমন আছো?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন উত্তর করি তোমাকে।
হুম, অবশ্যই।
আচ্ছা, তোমার প্রথম সর্বপ্রথম প্রশ্ন থাকবে, জাতির পিতা কাকে বলা হয়?
আদম আলাইহিস সালাম।
জাতির পিতা।
ও ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আদি পিতা?
আহ, আদি পিতা, আদি পিতাকে
আদি পিতা সর্বপ্রথম কার নাম করা হয়েছিল?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। আচ্ছা, তুমি দুয়াই কুনুতটা শোনাও।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুক ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাক ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল কারীম।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল?
তেষট্টি বছর,
মাশাআল্লাহ। আমাদের নবীজি কত বছর বয়সে বিয়ে করেছিলেন এবং কার সাথে সর্বপ্রথম কাকে বিয়ে করেছিলেন
পঁচিশ বছর।
এবং কাকে বিয়ে করেছিলেন?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
আলহামদুলিল্লাহ।
চারজন বিশিষ্ট খলিফার নাম।
ওমর ফারুক, উসমান গনি,
ওয়ালাইকুম ইসলাম। খোদা কাকে বলা হয়?
আলী।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সূরাবিহীন নামাজ হয় না?
ছাড়া নামাজ হবে না।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আমাদের নবীজির মায়ের নাম।
আমার এখন অতটা অত অত অতটা মাথায় আসে না।
আচ্ছা উদাহরণ দেই, উদাহরণ দেবো, যে কোনো তিনটে মহিলার নাম বলবো।
হ্যাঁ বলেন
হুম,
বলেন।
হালিমা, আমিনা ও সুয়াইবা।
আমি না,
আমিনা। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসল্লি। আপনার অনুমতি কেমন লাগছে বলুন?
ভালো ইনশাল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। সূরা কাউসারটা বলতে হবে, হবে? সূরা কাউসার, হ্যাঁ, কোরআনের সবচেয়ে ছোট সূরা।
হবে না,
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নামাজ পড়া হয়
ওই শুক্রবার।
শুক্রবারে করে? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? কেন নামাজ পড়তে হবে তো।
আমার কাহিনী বাইরে থাকা, বাইরে থাকা লোক জমি খাটে
হ্যাঁ ঠিক আছে, আমাদের তো নামাজ তো পড়তেই হবে। আচ্ছা, প্রথম কলেমাটা,
না, আমি বলতে পারলাম না।
কলেমা হবে না? তা আমি বলে দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ পড়া যাবে কি?
না, আমি বাইরে গিয়ে জমি খাটার কাজ তো
তবু তো নামাজ পড়তে হবে। আমাদের সর্বপ্রথম হিসেব নেবে আল্লাহ নামাজের, নামাজ ছাড়া কোনো কিছুর হিসেব নেবে না।
এই চিল্লালে বললে
সর্বপ্রথম হিসেব চাইবে আল্লাহ নামাজের, নামাজ ছাড়া অন্য কোনো হিসেব চাইবে না। ওই জন্য আমাদের নামাজ আদায় করতে হবে।
চেষ্টা করি
নামাজ পড়বেন, নেন আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার নেন, নামাজ পড়বেন। আপনাকে দেওয়া হচ্ছে নামাজ পড়ার জন্য,
ইনশাল্লাহ।
নামাজের মোসাল্লা। হ্যাঁ, নামাজ পড়বেন আপনি। উনির স্ত্রীর নাম কি?
আসিয়া আসিয়া আমি আমি তো
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন করবো, দোয়াই মাসুরাটা বলতে হবে।
মানে আসিয়া তো শেষ দোয়া।
হ্যাঁ,
ও আমি আগুয়াতে বলি না, তো আবার ভুলে যেতে পারবে।
আচ্ছা বলুন। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা আলি ইবাদিল্লাহি সলিহিন।
একটু জোরে বলেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আল্লাহুম্মা ইন্নী,
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফসি যুলমান কাসীরা।
পাগল খুব চিন্তায় রয়েছে, আল্লাহর রহমে যাই হাদিস করে পড়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য আরেকটাই প্রশ্ন করবো, লাস্ট, সর্বপ্রথম সর্বশেষ প্রশ্ন।
বলুন যত পারা করুন, ইসলাম সম্বন্ধে জানুন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না
হ্যাঁ, খুব কষ্ট আছে। আর তারপর শুনো, দুপুরবেলা দুপুরবেলা হ্যাঁ শুক্রবার দিন জুম্মাবার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, দোয়া করি। জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমরা কোন নবীর উম্মাত?
মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য আরেকটা প্রশ্ন করব, সূরা এখলাসটা বলতে হবে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ হয়েছে, তবে একটু শুদ্ধ করে নেবেন ইমাম সাহেবের কাছে গিয়ে। আমি একটু বলে দিই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমার জন্য আরেকটা প্রশ্ন করব, একজন নবী ছিলেন, তানার ছেলে ছিলেন কাফের। কোন নবীর ছেলে? একজন নবী ছিলেন কিন্তু তানার ছেলে ছিলেন কাফের।
আবু তালেব।
না, তো নবীর চাচা, আমাদের নবী। সে নবীকে আবার দ্বিতীয় আদম বলা হয়।
হ্যাঁ বলেন।
আচ্ছা আমি বলে দিই, হযরতে নূহ আলাইহিস সালাম। তোমাকে হচ্ছে আর একটা প্রশ্ন করবো, আমাদের এ নয় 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 একটা হাতল নিয়ে যাও আমাদের তরফ থেকে,
দাদা করতে আমার সময় নেই, আমার দোকান খুলবো এখন। না অত লাগবে না।
নাও ছোট্ট একটা উপহার। নবীজির নাম কি?
নবীজির নাম অনেক,
তা বলুন, তোমার কোনটা জানা আছে?
আমার জানা আছে আমরা শেষ নবী।
হ্যাঁ, তা শেষ নবীর নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ
হ্যাঁ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার জন্য আর একটা প্রশ্ন করব, কলেমায় শাহাদাতটা বলো।
কলেমা শাহাদাত আর বলতে পারবো না, সব ভুলে গেছি,
হবে না? আচ্ছা, কলেমায় তৈয়বা
পারবো না,
হবে না? আচ্ছা আমি বলি প্রথম কলেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা দুয়ায় সানাটা বলেন দিন।
তাও পারিনি রে বাপ, সব
আচ্ছা রুকুতে গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
জানি নি
আচ্ছা, তা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট কত রেখাত ফরজ পড়েন বলেন দিন?
না,
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট সতেরো রেখাত নামাজ পড়ো। দুয়াই সানা তোমাকে ফার্স্ট ভেবেছিলাম, দুয়াই সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। রুকু তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তাশাহুদটা শোনাতে হবে,
তাশাহুদ।
যেটা আত্তাহিয়াতু।
তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহি আসসালামু আলাইকুম আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন করব। নবী ইসমাইল আলাইহিস সালামের মায়ের নাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রীর নাম।
মা হাওয়া। আমরা তো অতটাই মানে পাকাপোক্ত নয়, ঠিক আছে।
আচ্ছা, আমাদের নবীজির কাছে সর্বপ্রথম ঈমান এনেছিলেন কে? তিনি ছিলেন আমাদের নবীজির প্রথম স্ত্রী। তো এগারোটা বিয়ে, কিন্তু প্রথম কাকে বিয়ে করেছিলেন? কে? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মা খাদিজা,
সর্বশেষ প্রশ্ন, দুইজন আদরের নাতির নাম বলেন।
হাসান হোসেন।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, নামাজের মুসাল্লা। আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, হযরত ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম?
আইয়ুব আলাইহিস সালাম,
হয়নি।
ইয়াকুব আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ, ইয়াকুব আলাইহিস সালাম। আপনার জন্য আর একটা প্রশ্ন করব, নবী শীষ আলাইহিস সালামের বাপের নাম?
আদম আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, কোন নবীর বাপ ছিলেন কাফের?
আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
তিনি ঠাকুর তৈরি করতেন।
ও ইব্রাহিম আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ। রুকু তসবিহ, রুকুতে গিয়ে যেটা পড়তে হয়
ও সুবহানাকা রাব্বিল আযীম।
নাম। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে বলেন? দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ইসলামের স্তম্ভ কয়টি?
ইসলামের স্তম্ভ পাঁচটি:
কি কি একটু?
নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
প্রথমটা বলে।
বলে মা
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন করব, দুয়াই কুনুতটা একটু শোনাতে হবে।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাফিদু নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
আলহামদুলিল্লাহ। আদি পিতা কাকে বলা হয়?
আদম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মশাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে বলো?
জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য।
ফি আমানিল্লাহ।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, तो आना भूल जाओगे। न इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, न इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे। मेरा आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, तो आना भूल जाओ।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم. السلام عليكم.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين. فبأي حديث بعده يؤمنون. صدق الله العظيم.
লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে আমি, দেখতে না পাই নয়নে। এ চির গোলাকে দেখি যে মরে গো, আছে কি তোমার স্মরণে? ও গো, আছে কি তোমার স্মরণে? ব্যথা লাগে প্রাণে মোর, যদি ভাবি বহুদূর, জানি তবু আছো মরণে নবী, জানি তবু আছো মরণে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সালাম।